আমি বলবো আমাদের সবচাইতে বড় অ্যাচিভমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীকে বাংলাদেশে ফিরিয়ে আনা। অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে যিনি তিনি ছিলেন, বাংলাদেশে ছিলেন না, উনি দেশের বাইরে ছিলেন, ওনাকে ফিরিয়ে আনা হয়েছে।
তিনি তো ছিলেনই।
অ্যান্ড এটা আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড উনি এসে যেসব কাজগুলো করছেন, অ্যাপার্ট ফ্রম কিছু নির্দিষ্ট মানুষের মানুষের অরাজকতা ব্যতীত, আমি বলবো বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। আসলে পনেরো বছরের অরাজকতা তো আসলে এক বছরের মধ্যে ইরেজার দিয়ে মুছে ফেলা সম্ভব হবে না। তবে যে গতিতে বাংলাদেশ এগোচ্ছে, আমি বলবো we appreciate that as a student.
মানে ইউনুস ফিরল, এটাই অ্যাচিভমেন্ট?
না, অবশ্যই সেটা অ্যাচিভমেন্ট না, বাট অ্যাচিভমেন্টগুলোর মধ্যে এটা সবচাইতে বড় বলে আমার পার্সোনালি মনে হয়।
কিভাবে?
কারণ বাংলাদেশে কি আমরা অন্য কাউকে দেখেছি যিনি নোবেল বিজয়ী আছেন? নেই। বাংলাদেশের হিস্ট্রিতে ফর the first time. হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন তখন অবিভক্ত বাংলায়, সেটা অ্যাজ আ বাংলাদেশি হিসেবে কাউন্ট করা যাবে না। বাট বাংলাদেশের মানুষ ওনাকে ফেরত আনতে পেরেছেন। বাংলাদেশে নতুনভাবে দল গঠন হচ্ছে, দল গঠন করে মানুষ রাজনীতিতে নিজেদের মতামত রাখার জায়গা পাচ্ছে। একটা জায়গায় কথা বলার জন্য দ্বিতীয়বার চিন্তা করতে হচ্ছে না যে বলবো এটা তো ফ্যাসিবাদী সরকারের এগেনস্ট হয়ে যাচ্ছে, নেক্সট ডেতে আমার গলা থাকবে তো, নেক্সট ডেতে আমি আমার মাথা নিয়ে রাস্তায় হাঁটতে পারবে তো, এই জিনিসটা আমাদেরকে চিন্তা করতে হচ্ছে না। এবং একটা দেশের কাঠামোগত পরিবর্তন ভাইয়া একদিনে আনা সম্ভব হবে না, তো অবশ্যই আমাকে যথেষ্ট সময় দিতে হবে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং সরকারের পাশে দাঁড়িয়ে জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে যিনি আসবেন, পরবর্তীতে যিনি আসছেন, অবশ্যই আমরা সেটাকে আশাবাদী যে যিনি আসবেন অবশ্যই বাংলাদেশের জনগণ যিনি যথার্থভাবে প্রার্থী, যথার্থ ডিজার্ভ করেন, তাকেই মানুষ ভোট দিয়ে সরকার হিসেবে বসাবেন। এবং যত অরাজকতা এখনো পর্যন্ত আছে, ভবিষ্যতে স্বাধীন বাংলায় সেখানে অবশ্যই পরিবর্তন আসবে।
ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি কে নিয়ে আপনার প্রত্যাশা কি?
ছাত্ররা আসলে শিক্ষিত জনগণের কাছে মানুষের এক্সপেকটেশন সবসময় বেশি থাকে। যারা পড়াশোনা করেছে, শিক্ষিত হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা পাশ করে এসেছে, তারা যথেষ্ট শিক্ষিত। ক্লাস নাইন টেনে পাশ করা বা সেটা অবশ্যই বিতর্কসম্মত যে তারা আদৌ পাশ করেছে কিনা সেটা আমরা জানি না। তো যারা উইথ সার্টিফিকেট আমরা অবশ্যই তাদেরকে প্রেফার করব। তারা যেহেতু এত বড় একটা আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, বাংলাদেশের এন্টায়ার জনগণকে একসাথে করতে পেরেছে, সো অবশ্যই তারা পারবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
ক্লাস এইট নাইন বলতে কাকে বোঝালেন?
আমি নির্দিষ্ট কোনো মানুষকে এখানে পয়েন্ট আউট করতে চাইবো না, তবে হ্যাঁ, এটা আসলে কারোর কাছেই অজানা নয়। প্রিভিয়াসলি যেসব রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় ছিল তাদের শিক্ষাগত যোগ্যতা is questionable.
মানে শিক্ষাগত যোগ্যতাটাই হচ্ছে রাজনীতির প্রথম প্রথম এবং প্রধান মাপকাঠি।
আ প্রধান মাপকাঠি সেখানে বলা যায় না। অবশ্যই এক্সপেরিয়েন্স কাউন্টস। বাট আপনি একটা দেশের অর্থনৈতিক মাপকাঠি কিভাবে পরিমাপ করবেন যদি সে সম্পর্কে আপনার আইডিয়াই না থাকে?
আচ্ছা, তো এক বছর পূর্তি হলো, কতটা প্রাপ্তি পূর্ণ হলো আসলে?
প্রাপ্তি বলতে গেলে আমি বলতে চাইবো বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বাংলাদেশে ফেরত আনতে পেরেছি। এটা আমাদের অনেক বড় একটা achievement with underline and bold. And উনি আমাদের দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশ স্বীকৃতি পাচ্ছে এবং আ ভবিষ্যতে আরও পাবে। এই আশা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাইবো।
নতুন বাংলাদেশের জন্য যে মানুষ রাস্তায় নামছিল, সেখানে আসলে দুর্নীতি, বৈষম্য আহ, সেগুলো আসলে চাচ্ছিল না তারা।
জি। জি।
আহ, আপনারা যে আশায় নামছিলেন সে আশা তো পূরণ হচ্ছে বলে মনে করেন? এখনো তো দুর্নীতি, বৈষম্য, মব জাস্টিস নানান ইস্যু দেখা যাচ্ছে ইউনূসের বাংলাদেশে। আপনি যেহেতু বলছেন ইউনূসের কথা বললেন,
আ ভাইয়া পনেরো বছরের অরাজকতা আপনি এক বছরে মুছে ফেলতে পারবেন এটা একটা ভ্রান্ত ধারণা বলে আমার মনে হয়। আমাদের সময় লাগবে। একটা অরাজন মানে অরাজকতা যেভাবে চলে আসতেছিল আসতেছিল অ্যান্ড যা ইচ্ছা তাই হচ্ছে, কা- মানে কারোর বাবার সম্পত্তি বলে দেশের জনগণকে কাউন্ট করা হচ্ছিল। সেখান থেকে সেই মনোটনি আমরা ব্রেক করতে পেরেছি। এটা আমাদের কাছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। অ্যান্ড যেহেতু দেশের জনগণ এখন জাগ্রত, যাদেরকে তারা সিলেক্ট করবে অবশ্যই তাদেরকে ভোট দিবে, সবাই জেনে বুঝেই ভোট দিবে। সো বাংলাদেশের জনগণ এখন যথেষ্ট clever I would say and যথেষ্ট সচেতন। সো তারা যাদেরকে চুজ করবে জেনে বুঝেই চুজ করবে।
পাঁচ আগস্টের পর এই বাংলাদেশ।